কখনো এসপি, কখনো ডিসি, কখনো মেজর, কখনো ফ্যাক্টরির এমডি, বিভিন্ন জায়গায় প্রতারণা করে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। ধামরাই উপজেলার সোমবাগ ইউনিয়নের দেপাশাই হান্নান ওরফে পান্নু, পিতা আব্দুল কুদ্দুস অসহায় মানুষের কাছ থেকে কৌশলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন তিনি। Dhaka ধামরাই প্রতিনিধি মোহাম্মদ সাদিকুল ইসলাম জানান, মানিকগঞ্জের বাইনাজরি লাভ এর নিকট থেকে সাত লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা ডিলারশিপ দেবে বলে হাতিয়ে নেন তিনি। আজ তিন বছর যাবৎ তাকে দিনের পর দিন ঘোরাচ্ছে। Dhaka বিশ্ববিদ্যালয়ে পড়া মেয়েটির খরচ জোগাড় করতে গিয়ে হিমশিম খাচ্ছে বাবা। পাওনা টাকা চাইতে গেলে তার হলুদ সাংবাদিক ভাই মামলার ভয় দেখায়। ফাল্গুনী টিভির রিপোর্টার সাদিকুল ইসলাম সরজমিনে জিজ্ঞেস করলে একই গ্রামের মোশাররফ পিতা মৃত ইয়াকুব ব্যাপারী হলুদ সাংবাদিক রমজান ওরফে পান্নু মামলার হুমকি দেয়। এতে অসহায় কৃষক দিশেহারা হয়ে পড়ে। এভাবে দিনের পর দিন হলুদ সাংবাদিকের ছত্রছায়ায় অপরাধীদের মাত্রা বেড়ে চলছে। বহু অসহায় মানুষ ভিটেমাটি বিক্রি করে রাস্তায় ঘুরছে। অসহায় মানুষের টাকা মেরে সে বহু জমিজমা কিনেছে। একাধিক জিডি থাকা সত্ত্বেও হলুদ সাংবাদিক তকদির করার কারণে বারবার অসহায় মানুষ কোনো সুবিচার পাচ্ছে না। অসহায় মানুষের প্রাণের দাবি, আমাদের নিজ টাকা ফেরত চাই।
উপজেলা বান্নর গ্রাম। এখানে বান্নর গ্রামে এক সিটার প্রতারক এক সহজ সরল উচ্চ শিক্ষিত ভাইয়ের কাছ থেকে সাত লক্ষ ছত্রিশ হাজার টাকা নিয়ে গেছে। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে কত টাকা নিছে ও?
ক্রমান্বয়ে সাত লক্ষ ছত্রিশ হাজার টাকা টোটাল।
কি বলে নিছে?
সে আমাকে বলছে যে সে তার ব্যবসা আমাকে সে মানিকগঞ্জ জেলার মধ্যে সে আমাকে ই দিবে, এই যে ডিলারশিপ দিবে, সুপার ডিলার দিবে।
হুম
সে ব্যবসা করতো চাল, ডাল, তেল, আটা, ময়দা, সুজি, এটার হলো ভোগ্য পণ্যের, সে আমাকে মানিকগঞ্জ জেলার সুপার ডিলারশিপ দিবে এই বলে সে আমার কাছ থেকে টাকা নিছে।
হুম
এই এক। আবার সে বলছে কি সে বস্তার ব্যবসা করবে, সে বস্তার ব্যবসা করার জন্য সে আমার কাছে টাকা নিছে। সব মিলাইয়া সে আমার কাছে টাকা নিছে সাত লক্ষ ছত্রিশ হাজার টাকা।
কত বছর আগে নিছে?
সেটা হচ্ছে আপনার দুই হাজার বিশ সালের মার্চ মাস থেকে শুরু করে এপ্রিল, মে, জুন, জুলাই জুনের মধ্যে শেষ হয়ে গেছে টাকা নেওয়া।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে আপনার বড় ভাই এই টাকার চিন্তা অসুস্থ হয়ে গেছে, আপনার ফ্যামিলি বর্তমানে কি অবস্থায় আছে?
আমার ফ্যামিলি, আমার আমার নিজের, আমি আবার এই টাকার চিন্তায় চিন্তায় আমি স্ট্রোক করেছিলাম। আমি একজন উচ্চ শিক্ষিত লোক, আমি এখানে চাকরি করছি, এবং কি আজকের এই যে পান্নু, হান্নান খান পান্নু ওরূপে বিপ্লব সাংবাদিক, উনি আমাকে উনার অফিসে আবার আমাকে চাকরিও দিয়েছিলেন। চার মাস সাড়ে চার মাস খাওয়ানোর পরও সে আমার একটা টাকা বেতন দেয় নাই কে। হ্যাঁ, তারপরে সে দেখা গেল কি যে সে আমাকে মাল দেওয়ার কথা বলে সে মাল দেয় নাই কে। আমার বাড়িতে আমার অর্থনৈতিক অবস্থা এতভাবে খারাপ, আমি একেবারে পঙ্গু হয়ে গেছি, আমার চলার মতো কোনো অবস্থা নাই। আমি এই টাকা খুঁজে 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 আমি ইয়ে সাদেকুল ইসলাম সাংবাদিক, তার কাছে আমি আসি। আসার পর আমি তার খোঁজ পাই, খোঁজ পাওয়ার পরে আমি আজকে আমি তার দেখা পেলাম। আজকে তিন বছর পর আমি তার আজকে দেখা পেলাম।
আচ্ছা, আপনি প্রথম সর্বপ্রথম ওর অফিসে কোথায় অংশগ্রহণ করছেন?
ও সর্বপ্রথম সর্বপ্রথম অফিস ছিল হলো যে আপনার রেডিও কলোনি, রেডিও কলোনি আমাদের নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে সে আমাকে ওখানে খাওয়াইছে, আমাদের দেখাইছে এবং কালামপুর থেকে সে আমার কাছে টাকা নিছে, রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অফিসে টাকা নিছে, আমার সে দেখাইছে এবং কি সে আমাকে সে আমাকে তার আমার বাড়ি পর্যন্ত সে গেছে। আমার তারা ভালোবাসছি, সে আমাদের মধ্যে অত বিশ্বস্ত লোক ছিল সে আমার, আমি তাদের ভালোবাসছি, এই ভালোবাসাটা আমি দিলে কারো গায়ে এত ভালোবাসি নাই।
তাহলে প্রতারণা করে টাকা নিছে, আপনাকে মাল আজও দেয়নি।
ইয়েস, কত লোক টাকা নিছে আমার কাছ থেকে, না আজও দেয় নাই এবং টাকাগুলো আমার আজ পর্যন্ত ফেরত দেয় নাই।
খুবই দুঃখজনক ঘটনা। ভার্সিটিতে পড়া মেয়েটির খরচ জোগাড় করতে সে আজ হিমশিম খাচ্ছে। এই সেই প্রতারক, যে প্রতারক অসহায় মানুষের কাছ থেকে মৃত্যু প্রলোভন দেখিয়ে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা নিয়ে হত দরিদ্র কৃষক সহজ সরল মানুষদেরকে পথে নামিয়ে দিছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওর বাড়ি হচ্ছে ধামরাই উপজেলার দেবসাই গ্রাম। ওর বাপের নাম হচ্ছে কুদ্দুস, দেবসাই স্কুলপাড়া গ্রামের সাথে। আচ্ছা ভাই, আচ্ছা তুমি কত টাকা নিছো এই ভাইয়ের কাছ থেকে?
প্রমাণ করে টাকা নিছে নাকি
আমি ব্যবসা করার জন্য ওনার কাছ থেকে টাকা নিয়েছি।
কত টাকা নিছো?
আমার সঠিকটা মনে নেই।
আচ্ছা, কত টাকা নিছে ভাইয়া?
সাত লক্ষ ছত্রিশ হাজার টাকা।
সাত লক্ষ ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, তুমি কি ভাইয়ের টাকাটা দিয়ে দিবা?
কি আমার
হ্যাঁ,
কবে দিবা তুমি ভাইয়ের টাকাটা?
ওনার টাকাটা আমি আগামী মাসের পনেরো থেকে বিশ তারিখের ভিতরে ওনার সাথে।
আগামী মাসের পনেরো তারিখে এই হান্নান সাহেব মিধা পান্নু সাহেব বিভিন্ন সময় সে বিভিন্ন নাম চেঞ্জ করে, সে হাইটে যেতে ভ্যান চেঞ্জ করে, কারণ যারা সহজ সরল মানুষ তারা তো দুষ্ট লোকের সাথে পারবে না। আজ তিনটি বছর যাবৎ তিলে তিলে খুঁজতে খুঁজতে আজ এখানে বান্নল উত্তরপাড়া গ্রামে এখানে তাকে আমরা খুঁজে পেয়েছি। আসলে এই দেশটি যদি কেউ কারো টাকা পয়সা ধন সম্পদ আত্মসাৎ না করতো তাহলে কারো মনে কোনো কষ্ট থাকতো না। আমরা এর সুবিচার চাই। আপনি কি এখন সুবিচার চাচ্ছেন?
জি, আমি আমি আমার টাকা পয়সা উদ্ধার চাই, আমি আমি আমার টাকা পয়সা ফেরত চাই।
আপনি কি থানায় অভিযোগ দায়ের করছেন?
জি, আমি থানায় অভিযোগ দায়ের করেছি, আমি আমার টাকা পয়সার উদ্ধার চাই, এটাই আমার দাবি। আর সে যদি আমার টাকা পয়সা সসম্মানে আমার যদি দিয়ে দেয় তাহলে আপনার আমি এটা আশা করতেছি।
ভাই পরপর দুবার সুসাইড করছিল, এই টাকা পয়সার কারণে সে নিঃস্ব হয়ে গেছে। তার প্রাণের দাবি, তার হৃদয়ের কষ্টের কথা, তার ফ্যামিলি আজ নিঃস্ব হয়ে গেছে।
কথা বলবে, কথা বলবে।
তাই তার টাকাটা সে ফিরে পাওয়ার আশায় অপেক্ষা আছে। Sadiqul Islam, Falguni TV, Dhamrai, Dhaka.